ডিয়ার স্টুডেন্ট, আজকের টপিক হচ্ছে মহাবিদ্রোহ। এই মহাবিদ্রোহ টপিক থেকে কিন্তু বারবার পরীক্ষায় প্রশ্ন এসেছে সরকারি চাকরি এক্সামের জন্য, ঠিক আছে? তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, 1857 সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। সিপাহী বিদ্রোহ ও মহাবিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যা দেন কে? বীর সাভারকর, অর্থাৎ বিনায়ক দামোদর সাভারকর। তিনের দাগের মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ হল ভারতীয় সেনাবাহিনীতে এনফিল্ড রাইফেলের প্রচলন করা এবং গরু ও শূকরের চর্বি মেশানো কার্তুজ দাঁতে কেটে ভরতে হতো, ফলে হিন্দু মুসলমান সিপাহীদের ধর্মনাশের গুজব রটে যায়। এটা হচ্ছে একটা মহাবিদ্রোহের প্রত্যক্ষের কারণ ছিল। 1856 সালে ডালহৌসির জেনারেল ইনলিস্টমেন্ট অ্যাক্ট ছিল ভারতীয় সেনাবাহিনীতে যে কোনো জায়গায় যুদ্ধে যাওয়ার একটা পরিকল্পনা। পাঁচের দাগের প্রশ্ন, প্রথম মহাবিদ্রোহের সূচনা 29শে মার্চ 1857 খ্রিস্টাব্দে ব্যারাকপুরে সেনা ছাউনিতে। মঙ্গল পাণ্ডে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ ছিলেন মঙ্গল পাণ্ডে। পরবর্তী, ভারতের মহাবিদ্রোহের পূর্বেই ভারত ত্যাগ করে যেটা লর্ড ডালহৌসি। ভারতে যখন মহাবিদ্রোহ হয়েছিল তার পূর্বেই কিন্তু ভারত ত্যাগ করেছিল লর্ড ডালহৌসি। 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের সম্রাট হিসাবে ঘোষণা করা হয় কাকে? দ্বিতীয় বাহাদুর শাহকে, যিনি হচ্ছে মিরাটের সেনা ছাউনিতে এই ঘটনাটা ঘটেছিল। পরবর্তী, মিরাটের সেনা ছাউনিতে সিপাহী বিদ্রোহের সূচনা করেছিল 10ই মে 1857 সালে সিপাহী বিদ্রোহের সূচনা হয়। পরবর্তী, কানপুরের সেনা ছাউনিতে সিপাহী বিদ্রোহের সূচনা করে 4ই জুন 1857। পরবর্তী, লর্ড ডালহৌসি অযোধ্যা অধিগ্রহণ করে 1856 সালে। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর ব্রিটিশরা সেনা ছাউনিতে সৈন্য নিয়োগ করেন পাঞ্জাব থেকে। ভারত দাগের প্রশ্ন, দিল্লিতে মহাবিদ্রোহের নেতৃত্ব দেন দ্বিতীয় বাহাদুর শাহ। বখত খান এখানে বিদ্রোহ দমন করে নিকলসন ও হাডসন। নিষ্কর জমি অনুসন্ধানের জন্য ইনাম কমিশন গঠন করে লর্ড ডালহৌসি। সিপাহী বিদ্রোহ ছিল একটা জাতীয় বিদ্রোহ বললেন ডিসরেলি বলেছিলেন এটি। পরবর্তী প্রশ্ন, রানী লক্ষ্মীবাই সিপাহীদের নেতৃত্ব দেন ঝাঁসিতে। কোথায়? ঝাঁসিতে। 16 দাগের বেরিলিতে সিপাহী বিদ্রোহের দমন করে কলিন ক্যাম্পবেল, বেরিলিতে নেতৃত্ব দেন খান বাহাদুর। পরবর্তী, সিপাহী বিদ্রোহকে হিন্দু মুসলমানের যৌথ ষড়যন্ত্র বলে আখ্যা দেন জে আউটরাম ও ডব্লিউ টেলর। পরবর্তী প্রশ্ন, কর্নেল নীল এলাহাবাদের সিপাহী বিদ্রোহের দমন করে, যেখানে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন লিয়াকত আলী।
পরবর্তী কুনওয়ার সিং, অমর সিং সিপাহী বিদ্রোহের নেতৃত্বে দেন বিহারের জগদীশপুরে তারা নেতৃত্ব দিয়েছিল। নানা সাহেব তাতিয়া তোপি, আজিমুল্লাহ সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল কানপুরে। দেবী সিং, কদম সিং সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন মথুরাতে। সিপাহী বিদ্রোহ যদি এক জায়গায় সম্পূর্ণ হয়নি, অনেক জায়গায় কিন্তু সিপাহী বিদ্রোহ সম্পূর্ণ হয়েছিল এবং তাদের যে সমস্ত স্থানে কিন্তু নেতৃত্ব যারা দিয়েছিল সেগুলো কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে, সেগুলোই তুলে ধরা হচ্ছে এখানে। মৌলভী আহমদুল্লাহ মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ফৈজাবাদ। তাতিয়া তোপি মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন গোয়ালিয়রে। 34 নম্বর নেটিভ ইনফেন্ট্রির সেনা ছিল মঙ্গল পাণ্ডে। কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব ও তাতিয়া তোপি। বিনায়ক দামোদর সাভারকর সিপাহী বিদ্রোহকে বলেছেন এটি ছিল পরিকল্পিত জাতীয় স্বাধীনতা যুদ্ধ, the Indian War of Independence গ্রন্থে বলেছিলেন। 27-এর দাগের প্রশ্ন দেখো, মহাবিদ্রোহের প্রকৃত সূচনা বলে মনে করা হয় মিরাটের সেনা ছাউনির বিদ্রোহকে। 1857 সালের মহাবিদ্রোহের প্রথম পতাকা উত্তোলন করেন মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহের পর বাহাদুর শাহ জাফরকে নির্বাসিত করা হয় মান্দালয়ে। বেগম হজরত মহল মহাবিদ্রোহের নেতৃত্ব দেন অযোধ্যায়। মান্দারবাই ছিল ঝাঁসির রানীর অন্তরঙ্গ একটা বান্ধবীর নাম। রানী ভিক্টোরিয়া ভারতের সাম্রাজ্ঞী হন 1858 সালের আইনে ভারতের সম্রাজ্ঞী বলে ঘোষণা করেন লর্ড লিটন। রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী বলে ঘোষণা করেছিলেন লর্ড রিপন। সিপাহী বিদ্রোহের পর নানা সাহেব আশ্রয় গ্রহণ করেন নেপালে। নানা সাহেবের বিশ্বস্ত অনুচর ছিলেন তাতিয়া তোপি। ঝাঁসির মহারাজের নাম কি ছিল? গঙ্গাধর রাও। রানী লক্ষ্মীবাইয়ের স্বামী ছিলেন তিনি। ইংরেজ সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধরত অবস্থায় মারা যান ঝাঁসির রানী লক্ষ্মীবাই। 1858 সালে ইংরেজরা আক্রমণ করেন ঝাঁসির দুর্গ। ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের প্রকৃত নাম মণিকর্ণিকা। কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন তাতিয়া তোপি। নানা সাহেবের উপদেষ্টা ছিলেন আজিমুল্লাহ খান। তাতিয়া তোপির প্রকৃত নাম রামচন্দ্র পাণ্ডুরঙ্গ। নানা সাহেবের সেনাপতির নাম তাতিয়া তোপি। 1857 সালে সিপাহী বিদ্রোহের অসমে নেতৃত্ব দিয়েছিলেন দেওয়ান মনিরাম দত্ত। দ্বিতীয় বাজিরাওকে বলা হতো নানা সাহেব। ঝাঁসির রাজ্যটি ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল সত্যবিলোপ নীতি দ্বারা। রোহিলখণ্ড সিপাহীদের নেতৃত্ব দেন খান বাহাদুর খান। সিপাহী বিদ্রোহের হাত থেকে গোয়ালিয়র উদ্ধার করেন ইংরেজ সেনাপতি হিউরেজ। 1857 সালের মহাবিদ্রোহকে সমর্থন করেননি হায়দ্রাবাদের নিজাম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই। মহাবিদ্রোহের বাঘ নামে পরিচিত কুনওয়ার সিং। মহাবিদ্রোহের সূচনার পর ইংরেজরা পুনরায় সমগ্র ভারতবর্ষ অধিকার করেন জুলাই ডিসেম্বর 1858 সালে। সত্য বিলোপ নীতি গ্রহণ করেন ত্রিবাঙ্কুরে। মহাবিদ্রোহের সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন পামস্টোন।
রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্রোহের পটভূমিকায় ছোট গল্পটি লেখেন দুরাশা। সিপাহী বিদ্রোহকে সমর্থন করেননি মধ্যবিত্ত শ্রেণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো।